সাব্র মহকুমা কমিটির উদ্যোগে আজকে মহকুমা শাসকের নিকট আমরা আট দফা দাবি নিয়ে সাত দফা নিয়ে আমরা প্রথম হচ্ছে আমাদের গ্যারেন্টি যেটা দুই হাজার আঠারো বিধানসভা নির্বাচনের আগে প্রতিশ্রুতি ছিল বিজেপি আইপিএফ ক্ষমাতে আসলে পরে তিনশো চল্লিশ টাকা করবেন মজুরি দুইশো দিনে কাজের ব্যবস্থা করবেন সাড়ে সাত বছর ইতি হয়ে গেছে এখন এই প্রতিশ্রুতিতেই সরকারের কাছে রিমাইন্ড করানোর জন্য আজকে মহকুমা কাছে এই দাবিটা তোলার জন্য মহকুমা শাসকের মাধ্যমে রাজ্য সরকারের নজর নেওয়ার জন্য এমজিএন রেগা তিনশো ছয়শ টাকা করা এবং দুইশো দিনের নিশ্চিত কাজে দশ্কার করা অন্যদিকে আমাদের সাবরুম মহকুমার মধ্যে শ্রীনগর যেটা সাবরুমের সঙ্গে কানেকশন এটা সবচেয়ে ভাইটাল এবং গুরুত্বপূর্ণ রাস্তা শ্রীনগর মাধবনগর ঐসব এলাকার জন্য এটা দীর্ঘদিন ধরেই এই রাস্তার কোনো উন্নয়ন হচ্ছে না ডেভেলপমেন্ট হচ্ছে না তো বর্ষা হচ্ছে গতবারের বন্যার মধ্যে ল্যান্ডস্লাইড এর কারণে স্তব্ধ সাব্রম মেইন শহরের সঙ্গে গেছে এটা আবার বলছি আমরা এই রাস্তাকে সত্বর ওয়াইডেন বা ইম্প্রুভমেন্ট করে এই রাস্তাকে অল সিজন অল ওয়েদার সিজন এটাকে যাতে মানুষের উপযোগী করার জন্য দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে আমাদের এই সাবরু মহকুমার মধ্যে মহকুমা হসপিটাল এটা আমাদের বামপন্থী সরকার আমলেই জিতেন চৌধুরীর হাত ধরে এটা শুরু হয়েছে ওনারা উদ্বোধন করেছেন খুব গটা করে কিন্তু গটা করে উদ্বোধন করলেও এখানে যে প্রয়োজনীয় নার্স স্টাফ এবং বিশেষজ্ঞ যে ডাক্তার দেওয়ার প্রয়োজন এটা কোনো উদ্যোগ তাদের নেই এর জন্য এটাও আমরা দাবির মধ্যে রাখছি মহকুমা এলাকার মানুষের জন্য এই মহকুমা হসপিটালের মধ্যে বিশেষজ্ঞ ডাক্তার জন্য অন্যদিকে শ্রীনগর এবং বংকুলের মধ্যে দুটা আউটপোস্ট তৈরি করার জন্য হচ্ছে এটা বঙ্কুলের মধ্যে অর্ধেক হচ্ছে বংকুল এলাকায় থেকে কন্ট্রোল হচ্ছে আরেকটা পুরুষ বৃহত্তর অংশ কন্ট্রোল হচ্ছে সাবরুম পিএস থেকে এই যে এলাকাগুলা এখান থেকে কন্ট্রোল করা এটা কঠিন এর জন্য আমরা ভাবি রাখছি অতি সত্য বঙ্কুলের এলাকাকে নিয়ে একটা আউটপোস্টকে স্থানায় রূপান্তরিত করা অন্যদিকে শ্রীনগর এলাকাকে ঢেলকে ওখানে একটা আউটপুট আছে এটাকেও স্থানায় রূপান্তরিত করা এই শ্রীনগরের মধ্যে এই থানা আমাদের এই নিয়ে আজকে আমরা মহকুমার কাছে এই লোকগুলা নিয়ে আমরা এই তপ্ত রুদের মধ্যেও ডেপুটেশনে মিলিত হতে যাচ্ছি তো আশা করব সরকার যাতে সৌধ গ্রহণ করে এই সাবরু মহকুমার বাসীদের তাদের কাজ করেন এটাই আমাদের দাবি রাখার জন্য আমরা যাচ্ছি